আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্য প্রশ্নের কথাও জাপানে বলে দিতেন সাহেব আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না তো আপনি তো ওই রাজনৈতিক দলটার প্রশ্নের জাপানে বলে দিতেন ওই রাজনৈতিক দলটা কত বড় ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন যুবপদ আন্দোলনে আমরা সবাই ছিলাম তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিংকে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামীলি কোনো রাজনৈতিক দল না আওয়ামীলি ইজ আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আর আমরা আমরা রাজনৈতিক দল আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মত এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকটরাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনৈতিকই হয়তো আমরা রিলেভেন্ট আজকে বিএনপি ইলেকট্রিক দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক গুণ অ্যাডভাইস নিয়েছে অনেক ধন্যবাদ